আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায় এবং নাম হচ্ছে সেট ও ফাংশন। সেই সেট এবং ফাংশনের যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুই পয়েন্ট এক এর একটি অঙ্ক। সেই অঙ্কটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি এই অঙ্কটি বুঝতে পারো এবং ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এই যে একটি অঙ্ক, সেই অঙ্ককে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই জানি সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি এবং অন্যটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তোমাকে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলে তাহলে বুঝতে হবে যে বিষয়টি দেওয়া আছে সেটি হচ্ছে সেট গঠন পদ্ধতি, এবং তোমাকে যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলে তাহলে বুঝতে হবে দেওয়া রয়েছে তালিকা পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স এলিমেন্ট এন যেন এক্স স্কোয়ার বৃহত্তর নাইন এবং এক্স কিউব ক্ষুদ্রতর ওয়ান হান্ড্রেড থার্টি। অর্থাৎ যদি কখনো আমরা দেখি এক্স এলিমেন্ট এন, এন বলতে সাধারণত স্বাভাবিক সংখ্যাকে বুঝে থাকে, এন বলতে সাধারণত স্বাভাবিক সংখ্যাকে বুঝিয়ে থাকে। আমরা যদি এই অঙ্কটি করতে যাই তাহলে স্বাভাবিক সংখ্যার বর্গ হবে নয়ের চেয়ে বড় এবং ঘন হবে একশো তিরিশের চেয়ে ছোট। এই অঙ্কটি করার জন্য আমরা লিখতে পারি এক্স সমান সমান ওয়ান হলে, যেহেতু এখানে বর্গ আছে, যেহেতু আমরা এক্স কে ওয়ান ধরেছি, তাহলে ওয়ান তার উপরে বর্গ, ওয়ানের উপর বর্গ মানে হচ্ছে ওয়ান দুইটা, তাহলে ওয়ান দুইটা গুণ করলে ওয়ান হয়। যেহেতু এখানে ওয়ান কে বর্গ করলে ওয়ান হয়েছে, ওয়ান হচ্ছে নয়ের চেয়ে ছোট, এই জন্য আমাদের এইভাবে লিখতে হবে। এবং ওয়ান তার উপরে কিউব করলে ওয়ানই হয় এবং সেটি একশো তিরিশের চেয়ে ছোট। আবার এক্স সমান সমান টু হলে টু তার উপরে হোল স্কোয়ার সমান টু হচ্ছে দুইটা অর্থাৎ ফোর, ফোর হচ্ছে নয়ের চেয়ে ছোট এবং টু তার উপরে কিউব, অর্থাৎ টু হচ্ছে তিনটা, তিনটা টু গুণ করলে হয় এইট, এইট হচ্ছে একশো তিরিশের চেয়ে ছোট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি কথা সবসময় মনে রাখবে, যেদিকে চোকা মাথা থাকবে সেটি হচ্ছে ছোট, আর যেদিকে ছয় মাথা থাকবে সে হচ্ছে বড়। তারপর এক্স সমান সমান থ্রি হলে থ্রি তার উপরে হোল স্কোয়ার, থ্রি হচ্ছে দুইটা, গুণ করলে নয়। আমাদের এখানে বলা হয়েছে নয়ের চেয়ে বড়, কিন্তু এখানে নয়ের কি হয়েছে সমান, এবং থ্রি তার উপরে কিউব, অর্থাৎ থ্রি হচ্ছে তিনটা, তিনটা থ্রি গুণ করলে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন হচ্ছে একশো ত্রিশের চেয়ে ছোট। আবার এক্স সমান ফোর হলে ফোর তার উপরে হোল স্কোয়ার সমান ফোর হচ্ছে দুইটা, অর্থাৎ ফোর গুণন ফোর গুণ করলে ষোলো, ষোলো হচ্ছে নয়ের চেয়ে বড়, এবং ফোর তার উপরে কিউব, অর্থাৎ ফোর হচ্ছে তিনটা, তিনটা ফোর গুণ করলে হবে সিক্সটি ফোর, অর্থাৎ একশো তিরিশের চেয়ে ছোট। এক্স সমান ফাইভ হলে ফাইভ তার উপরে হোল স্কোয়ার, অর্থাৎ পাঁচ পাঁচ গুণ করলে পঁচিশ, বৃহত্তর নাইন, এবং ফাইভের উপরে পাওয়ার কিউব, অর্থাৎ ফাইভ হচ্ছে তিনটি, তিনটি ফাইভ গুণ করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, একশো তিরিশের চেয়ে ছোট। এক্স সমান সিক্স হলে সিক্স তার উপর হোল স্কোয়ার, অর্থাৎ সিক্স হচ্ছে দুইটা, দুইটা মানে হচ্ছে ছত্রিশ, এটাও নয়ের চেয়ে বড়, এবং সিক্স তার উপরে কিউব, অর্থাৎ ছয় হচ্ছে তিনটি, তিনটি ছয় গুণ করলে দুইশো ষোলো, এবং দুইশো ষোলো একশো তিরিশের চেয়ে বড়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে বলা হয়েছিল কোন সংখ্যাকে বর্গ করলে সেটি নয়ের চেয়ে বড় হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি চারকে যখন বর্গ করা হয়েছে তখন ফল হয়েছে ষোলো, অর্থাৎ নয়ের চেয়ে বড়। এইভাবে চার পাঁচ ছয় অবশ্যই নয়ের চেয়ে বড়। তাহলে দেখা যাচ্ছে বর্গের ক্ষেত্রে আমাদের যে নিয়ম এখানে রয়েছে সেই নিয়ম বা শর্ত অনুসারে কেবল চার পাঁচ ছয় এই তিনটি সংখ্যাকে বর্গ করলে নয়ের চেয়ে বড় হয়েছে। তাহলে বর্গের ক্ষেত্রে ফল হচ্ছে চার পাঁচ ছয়। এবং ঘনর ক্ষেত্রে বলা হয়েছিল ঘনর ক্ষেত্রে বলা হয়েছিল একশো তিরিশের চেয়ে ছোট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটি সংখ্যাকে যখন ঘন করা হয়েছে তখন একশো তিরিশের চেয়ে ছোট হয়েছে, কিন্তু যখন ছয়কে ঘন করা হয়েছে তখন একশো তিরিশের চেয়ে বড় হয়েছে। আমাদের যেহেতু এখানে বলা হয়েছিল একশো তিরিশের চেয়ে ছোট, তাহলে ঘনর ক্ষেত্রে ফল হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ। এখন বর্গের ক্ষেত্রে ফল হচ্ছে চার, পাঁচ, ছয় এবং ঘনের ক্ষেত্রে ফল হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ। এখন এইটা আর এটার মধ্যে যে বিষয়গুলো কমন সেই বিষয়টি হচ্ছে উত্তর। অর্থাৎ এখানে চার পাঁচ রয়েছে, এখানে চার পাঁচ রয়েছে, তাহলে আমাদের নির্ণয় ফল হবে কত? চার পাঁচ। বোঝানোর জন্য আমি এটা লিখেছি, কিন্তু যখন আমরা উত্তর লিখব তখন আমাদের লিখতে হবে সুতরাং নির্ণীয় সেট, নির্ণীয় সেট সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে চার এবং পাঁচ। আশা করি এখানে যে অঙ্ককে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছিল সেই অঙ্কটি তোমাদের কাছে একদম ইজি মনে হচ্ছে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে সেট ও ফাংশনের অন্য একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।